হাসিনার বিচার আসলে কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। হাসিনার বিচার শুরু হবে দুনিয়া থেকে, শেষ হবে আল্লাহর কাছে গিয়ে।
হাসিনার বিচার ও আওয়ামী লীগকে ব্যান প্রসঙ্গে আপনি কি বলবেন?
হাসিনার বিচার সম্পর্কে আসলে বলা যায়, হাসিনার বিচার কি আসলে কোনো মানুষের পক্ষে করা সম্ভব? মানে এত বিচার একটা মানুষের কিভাবে করা যায়? ধরেন আপনি একজনের জন্য তারে একবার ফাঁসি দিলেন, আর এত মানুষের জন্য তো তারে আরো এতবার ফাঁসি দেওয়া লাগবে। এইটা কিভাবে সম্ভব? তারে এরকম কন্টিনিউয়াসলি ফাঁসি দেওয়া, কন্টিনিউয়াসলি বিচার করা, দুইটা বাড়ি দিলেই তো মরে যাবে, তাহলে এত বাড়ি আপনি কেমনে দিবেন? তো এর জন্য হাসিনার বিচার আসলে কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। হাসিনার বিচার শুরু হবে দুনিয়া থেকে, শেষ হবে আল্লাহর কাছে গিয়ে। এখন এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ কি তাকে ক্ষমা করবেন না আল্লাহ তাকে বিচার করবেন, এটা আল্লাহর ব্যাপার। আর আওয়ামী লীগের ব্যান হওয়ার বিষয়ে আসলে কোনো পলিটিক্যাল পার্টিকে তো ব্যান করা যায় না। তবে আওয়ামী লীগ যেহেতু কোনো পলিটিক্যাল পার্টি না, এটা যেহেতু একটা টেররিস্ট অর্গানাইজেশন, টেররিস্ট গ্রুপ, সুতরাং এটাকে ব্যান করে দেওয়া উচিত এবং এটার বিরুদ্ধে সিরিয়াস থাকা দরকার মানুষের এবং সিরিয়াস অ্যাকশনে যাওয়া উচিত।
আচ্ছা, জামায়াত ইসলামী কিভাবে ক্ষমতা যেতে পারে, বা আপনার মনে হয় কিনা যে কখনো সরকার যেতে পারবে?
দেখেন, জামাত ইসলামী ক্ষমতায় যাওয়া খুব সহজ হয়ে গেছে এখন। মানুষ বুঝছে আসলে মানে ফেইথ, ধর্ম এটা কত গুরুত্বপূর্ণ জিনিস, এটা এখন মানুষ বোঝে, মানুষ জানে। আর হচ্ছে আপনাদের এই যে দুই মানে এই দেশে এতদিন দুইটা দল, যে বিএনপি আওয়ামী লীগ, তো আওয়ামী লীগকে তো এবার ওরা তো একেবারে প্রমাণ দিচ্ছে যে ওরা কোনো দল না, ওরা হচ্ছে একটা টেররিস্ট অর্গানাইজেশন। তো টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ওরা বাদ বাংলাদেশ থেকে ধরেন। এখন বিএনপি জামাত, তো এই বিএনপি জামাতের ভিতর থেকেও যারা মানুষের সেবা করবে, যাদের দেশের প্রতি টান থাকবে, যারা লয়াল থাকবে, তাদেরকে আসলে মানুষই টেনে নিয়ে আসবে ক্ষমতায়। তাদেরকে চিন্তা করতে হবে না যে আমরা ক্ষমতায় কিভাবে যাব, কি করলে যাব, এইটা কেউ চিন্তা করেও আসলে ক্ষমতায় আসতে পারে না। কিন্তু সে যদি কাজে দেখায়, সে যদি মনের দিক দিয়ে সৎ থাকে এবং তার যদি দেশপ্রেম থাকে, তার মানুষের জন্য চিন্তা থাকে, দেশের জন্য চিন্তা থাকে, তাহলে মানুষই তাকে টেনে নিয়ে এসে ক্ষমতায় বসায় দিবে।
আপনি এটা কি মনে করেন কিনা যদি জামায়াত ক্ষমতা যায় দেশ পরিচালনার সেই দক্ষতা, জনবল তাদের আছে?
দেশ পরিচালনার একটা মানুষের যদি শোনেন, একটা মানুষের যদি ইচ্ছা থাকে যে সে সততার সাথে আল্লাহর ভয় নিয়ে এই কাজগুলি করবে, তাইলে এই তাদের মধ্যে যদি আপনি মনে করেন যে কোনো লোক নাও থাকে, যারা যোগ্য লোক তাদেরকে দিয়েও তারা এই কাজটা করাইতে পারে, যোগ্য লোককেও তারা ইনক্লুড করতে পারে তাদের মধ্যে। হ্যাঁ, তো ইনক্লুড করেও আপনার কাজ, আপনি দেখেন না যে একটা মেইন যেই এই যে যেই এমডি থাকলো, ম্যানেজিং ডিরেক্টর একজন থাকে অফিসে, তার পিএস থাকে, আর ম্যানেজিং ডিরেক্টর কি সব কাজ করতে পারে?
জি।
তো তার সাপোর্টিং হিসেবে একজন পার্সোনাল সেক্রেটারি নিয়ে আসা হয়। তো জামাতের আপনারা যদি মনে করেন, আমি তো মনে করি না যে জামাতের মধ্যে কোনো ল্যাকিংস আছে। দেখেন, কোরআন হাদিস দিয়ে যদি দেশ চালানো সম্ভব না হয়, তাইলে দেশটা ওই টেরোরিস্ট গ্রুপরাই চালাইতে পারবে। টেরোরিস্টরা যে দেশ চালাইতে পারবে এই বিশ্বাস তো আপনাদের আছে যে তারা কেমনে দেশ চালাবে তাইলে, হ্যাঁ, সেটা তো আমরা দেখছি। এখন কোরআন হাদিসের অনুযায়ী দেশ চালানো কেমন হয় এইটা জামাত জানবে না, এটা বিশ্বাস করা যায় না। তারা পারবে, যদি না পারে যারা পারে তাদেরকে তারা ইনক্লুড করবে।